रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में। उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, हर एक पर रहा है दरबार मुस्तफ़ा में, हर एक पर रहा है दरबार मुस्तफ़ा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफ़ा में, रहमत बरस रही है दरबार मुस्तफ़ा में। सीने पे खत रख के मैं दिल को ढूंढता हूँ, सीने पे खत रख के मैं दिल को ढूंढता हूँ, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफ़ा में, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफ़ा में। अल्लाह।
তুমি মোদের ভাইজান, তুমি সবার প্রাণ, তুমি মোদের ভাইজান, তুমি সবার প্রাণ, লাখো লাখো যুবকে ডাকে তোমার ভাইজান। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। তুমি মোদের ভাইজান, তুমি সবার প্রাণ, তুমি মোদের ভাইজান, তুমি সবার প্রাণ। তুলনা তুলনা তোমার নেই তুলনা, তুলনা তুলনা তোমার নেই তুলনা। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ।
মুহূর্ত আজকে আমরা সেই মুহূর্তের সামনে উপস্থিত হতে পেরেছি। আমাদের সকলের প্রিয় ভাইজান এবং বাংলা যুব সমাজের নয়নের মণি এবং তথা আজকের শিক্ষার দিশানি, ইসলামের শিক্ষাকে দিক দিগন্তে ছড়িয়ে দেওয়ার জন্য যিনি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাচ্ছেন অসংখ্য মানুষের সঙ্গে, সেই ভাইজান হুজুর কেবলা আমাদের সম্মুখে এসে উপস্থিত হচ্ছেন। যে যেখানে আছেন এবং অতিথিবৃন্দ যারা আছেন সকলেই আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন এবং প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন, সুন্দরভাবে সাজিয়ে তুলুন। আপনারা সকলেই অবগত আছেন, জানেন যে আজকের এই মহতী ইসালে সওয়াবের উদ্দেশ্য কি। ডান দিকে তাকালেই বুঝতে পারবেন লোহার রডগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে সুন্দরভাবে। এখানে মাদ্রাসা তৈরি হচ্ছে, আপনাদের ছেলে মেয়েরা একদিন এখানে শিক্ষা নেবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, একদিন এই শিক্ষায় শিক্ষিত আপনার ছেলে।
ফ্রান্সের বুকে আমার রাসূলুল্লাহ তৈরি হয়েছিল। তথাপি ফ্রান্সের বুকে সব থেকে প্রিয় কি হয়েছিল? মানুষ বলে বলে পশ্চিমা দুনিয়া দিয়ে তাকিয়ে দেখে মানুষ ইমানের কলেমা পড়ে ইসলামের ছায়া তলে আমার রাসূলুল্লাহ
من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام، يا رسول سلام، يا حبيب সালামাতুল্লাহ, ইয়া নবী মদিনা হতে সব কিছু পারে দেখি মোদের লাশ কবরে রাখিলে লইবে
আপন করে নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। সকলে বসুন। বালাগাল উলা বিকামালিহি।
ওখান থেকে এসে পড়ে নি, ধরেন না কারো হাতে দায়িত্ব আছে, কেউ দেখাশোনা করে, ওর মধ্যে দুই একটা লোক যদি খারাপ মিজাজ বদ মিজাজের হয়, মাদ্রাসার ওপর রাগ দেখাবেন না, মাদ্রাসাকে পিয়ার করবেন।
আল্লাহর হাওয়ালায় রওনা দেবো। আরিফুল ভাই চাঁদকাঠি 1000 টাকা, আল্লাহ কবুল, আল্লাহ আমিন। আরে কটা বাজছে দেখছো, অনেক বেজে যাচ্ছে, দান করলে হবে। হ্যাঁ, অনেক বেজে গেছে। তাদের ভাই আমার সংক্ষেপ করছি, সাহস করে একটা কথা বলবো, বলবো।
কি তুলবে অন্ধকার, আগে যাও একটু।
বড় করো, বড় করো, বড় করো। দূরে দূরে থাকো, দূরে দূরে থাকো, না হয় ফট করে। দূরে দূরে থাকো, দূরে দূরে থাকো।
তোমরা সবাই যেও না এখানে,
বলছো তো শুনছো। সরে যাও, তোমাদের জন্য উঠতে পারিনি আমি। আচ্ছা আচ্ছা, বড় করো, বড় করো,
জায়গা বড়, জায়গা সর, জায়গা সর, বড় কর, বড় কর, জায়গা বড় কর, জায়গা বড় কর।
আল্লাহর হুকুম। কোথায় কোথায় কোথায়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা ফর্মে জুতো দাও করো, জুতো সব কাদা পানি করে রেখে দিচ্ছি। জুতো দে দে, তো জুতোটাই দে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, সিলসিলা হক ফুরফুরা শরীফ জিন্দাবাদ, সিলসিলা হক ফুরফুরা শরীফ জিন্দাবাদ, বুড়াবাড়ি পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার।
একটা পানির ব্যবস্থা করো।
কামাল।
চলো বাড়ি।
গাড়িটা বার করো, গাড়িটা বার করো। মেন জায়গা।